বাংলাদেশ থেকে দুই ক্যাটাগরিতে কর্মী নেবে ইতালি। বৈধ অভিবাসন ব্যবস্থাকে শক্তিশালী করতে প্রথমবারের মতো এমন সমঝোতা স্মারকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সফররত ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তদোসি ও প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এই চুক্তিতে স্বাক্ষর করেছেন।
সম্মানিত দেশ এবং প্রবাসী ভাই ও বোনেরা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং খুশির খবর নিয়ে আপনাদের মাঝে আসলাম। এতদিন যত রকম তথ্য আপনাদের মাঝে দিয়েছি তার ভিতরে সবচেয়ে যেটা আজকে খুশির খবর সেটা হচ্ছে দুই ক্যাটাগরিতে ইতালিতে লোক নেবে বাংলাদেশ থেকে। দুটি ক্যাটাগরিতে ইতালিতে লোক নেবে বাংলাদেশ থেকে এবং বাংলাদেশিরা পাবে বৈধ ভিসা। শুধু দুই ক্যাটাগরি কর্মী নেবে না বাংলাদেশ, এবং স্টুডেন্ট ভিসাও পাবে বাংলাদেশের স্টুডেন্টরা ইতালি থেকে। এবং এরকম তথ্যই নিশ্চিত করেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ নজরুল। আসিফ নজরুলের সাথে মিটিং করে এই বিষয়টি তথ্য নিশ্চিত করেছেন ইতালির মন্ত্রী। চলুন আগে এই তথ্যগুলো দেখে আসি, প্রমাণ দেখে আসি যমুনা টেলিভিশনে, আমাদের প্রিয় যমুনা টেলিভিশনে কি তথ্য দিয়েছে। একদম বিস্তারিত ভিডিওটি দেখব, তারপরে বিস্তারিত আলোচনা হবে আপনারা কিভাবে ইতালিতে যাবেন, ইতালির ভিসা কিভাবে পাবেন, কত টাকা লাগবে এবং কি কি কাজে যেতে পারবেন, প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খানু আলোচনা হবে। ধৈর্য ধরে ভিডিওর সাথে থাকুন। চলুন আগে ভিডিওটি আমরা দেখে নেই।
বাংলাদেশ থেকে দুই ক্যাটাগরিতে কর্মী নেবে ইতালি। বৈধ অভিবাসন ব্যবস্থাকে শক্তিশালী করতে প্রথমবারের মতো এমন সমঝোতা স্মারকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সফররত ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তদোসি ও প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এই চুক্তিতে স্বাক্ষর করেছেন। এতে বাংলাদেশিদের জন্য ভিসা কোটা বৃদ্ধি, যৌথ ওয়ার্কিং টিম গঠন, ট্রেনিং সেন্টার স্থাপন ও ভিসা প্রক্রিয়া দ্রুততর করার বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে।
ইউরোপের দেশ ইতালিতে যেতে অবৈধ পথ অবলম্বন করে বাংলাদেশ সহ অনেক দেশের মানুষ। দুর্গম ও ঝুঁকিপূর্ণ পথে দেশটিতে পাড়ি দিতে গিয়ে প্রাণও হারান অনেকে। সেখানে বাংলাদেশিদের সংখ্যাও কম নয়। আবার বৈধ পথে দেশটিতে যেতে ভিসা জটিলতায় পড়েন অনেকেই। এমন পরিস্থিতিতে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী ঢাকা সফর করছেন। সোমবার বৈঠক করেছেন পররাষ্ট্র উপদেষ্টার সাথে। আলোচনা হয় ভিসা জটিলতা নিরসনের বিষয়ে। মঙ্গলবার প্রবাসী কল্যাণ উপদেষ্টার সাথে মন্ত্রণালয়ে বৈঠক করেন ইতালির এই মন্ত্রী। প্রথমবারের মতো দুদেশের মধ্যে বৈধ অভিবাসন ব্যবস্থা শক্তিশালী করতে সমঝোতা স্মারক সই হয়।
অভিবাসন আমাদের জন্য কোনো সমস্যা নয়, বরং তারা যেভাবে অভিবাসনের পথ খুঁজে নেন বা পেতে চায় সেটিই সমস্যা। আমাদের লক্ষ্য অবৈধ অভিবাসনকে আইনি পথে রূপান্তর করা। এজন্য মানব পাচার মোকাবেলা এবং বৈধ পথ উন্মুক্ত করা, যাতে আইনি উপায়ে আমাদের দেশে অভিবাসীরা প্রবেশ করতে পারেন। আমরা এই প্রক্রিয়া সহজ ও দ্রুত করতে চাই। এছাড়া বাংলাদেশিরা যারা ভিসার অপেক্ষায় আছেন তাদের দ্রুত সাড়া দেওয়া, সেটিও নিশ্চিত করব। এটি হলো আমার প্রতিশ্রুতি।
বাংলাদেশি কর্মীদের জন্য ইতালিতে চাকরির সুযোগ ও শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ বাড়ানোরও আহ্বান জানানো হয়।
হিউম্যান ট্রাফিকিং, ইলিগাল মাইগ্রেশন সম্পূর্ণভাবে বন্ধ করা, যাতে আমাদের যে অভিবাসী কর্মী যারা ইটালিতে যাবেন তারা যেন নিরাপদে থাকেন, তারা যেন আপনার একটা যুক্তিসঙ্গত পরিমাণে পারিশ্রমিক পান। ওনারা আমাদের seasonal worker, non seasonal worker, দুই ধরনের ওয়ার্কারকে নেবেন। আমাদের মাইগ্রেশনটাকে আরো গতিবান, গতিশীল করার জন্য, সেভ করার জন্য আমরা একটা জয়েন্ট ওয়ার্কিং টিম করব, গ্রুপ করব।
সৌদি আরব সফরে আকামার মেয়াদ বৃদ্ধির জন্য অনুরোধ করা হয়েছে জানিয়েছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা। এছাড়া জর্ডানে পুরুষ কর্মী পাঠানোর ব্যাপারেও আলোচনা হয়েছে বলে জানান তিনি।
জর্ডনে আমাদের যারা অভিবাসী শ্রমিকরা আছেন, বিশেষ করে আমাদের যারা নারী শ্রমিকরা আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, জর্ডন গভর্নমেন্টের সুযোগ আছে, আপনারা নিজেরা ভলেন্টারিলি গিয়ে বলেন আমি এখন বৈধভাবে নাই, আমাকে বৈধ করে দাও। তারা এক টাকাও আপনার থেকে নিবে না,
গত আট বছরের মধ্যে ইতালি থেকে বাংলাদেশে মন্ত্রী পর্যায়ের এটিই প্রথম সফর।
ওদের রুলের মধ্যে আছে, ওরা বৈধ করে নিবে, আপনারা এই সুযোগটা গ্রহণ করেন।
প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, কি দেখলেন? সত্যি আপনারা অবাক হয়েছেন? আমি নিজেও অবাক হয়েছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে আমরা অনেক কথা বলেছি, প্রবাসীদের নিয়ে তেমন চিন্তা ভাবনা করে না, কোনো কাজ করে না, অনেক বিষয়ে কথা বলেছি আমরা। কিন্তু আজকে যে কাজটি উনি করেছেন তার জন্য তাকে ধন্যবাদ দিতেই হবে। আমাদের প্রবাসী এবং যারা নতুন বিদেশগামী ভাই ও বোনেরা আছেন সকলের পক্ষ থেকে আমি আসিফ নজরুলকে ধন্যবাদ দিতে চাচ্ছি এবং ইতালির মতো দেশে ভিসার বৈধ ভিসাতে যাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করি দ্রুত টাইমের ভিতরে এই কাজটি হবে। এবং শুধু ইতালির কথা বলেননি, আপনারা দেখেছেন সেখানে সৌদি আরবের কথা বলা হয়েছে, মালয়েশিয়ার কথা বলা হয়েছে, এমনকি জর্ডানের কথা বলা হয়েছে। যারা এই দেশগুলোতেও যেতে চাচ্ছেন তাদের জন্য ওয়ার্কিং ভিসা আছে। চিন্তা করতে পারছেন মধ্যপ্রাচ্যের ভিতরে লোক পাঠানো শুরু হলে কত লোক বাংলাদেশ থেকে আসবে। শুধু কি তাই, ইতালিতে দুটি ক্যাটাগরিতে ওয়ার্কিং ভিসা দেওয়া হবে এবং আরেকটি ক্যাটাগরিতে স্টুডেন্ট ভিসা দেওয়া হবে। এবং ইতালির মন্ত্রী স্বয়ং এসে কথা বলে গেছেন ইতালি থেকে। আপনারা এই বিষয়টি উপলব্ধি করতে পারছেন, বিগত দিনে কিন্তু কোনোদিন এরকম ঘটনা কিন্তু ঘটেনি বাংলাদেশের জন্য। সত্যি খুশি হয়েছি এবং প্রবাসীদের পক্ষে এই ধরনের কাজ হয়েছে বলে অবশ্যই আসিফ নজরুলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ডক্টর ইউনূস সরকার বর্তমান, আমরা চাই প্রবাসীদের জন্য সর্বোচ্চ করুক। শুধু ইতালি নয়, প্রত্যেকটা দেশ, কানাডা বলুন, ইউরোপের যে দেশগুলো আছে, পর্তুগাল, জার্মান, ফ্রান্স, আরও যে দেশগুলো আছে, প্রত্যেকটা দেশে যেন বাংলাদেশের কর্মীরা বৈধভাবে যেতে পারে, সেখানে যেন ভালোভাবে কাজ পান, সেই বিষয়টি যেন সরকার নিশ্চিত করে, এই বিষয়ে অনুরোধ করব। এই বিষয়গুলো যদি সরকার নিশ্চিত করতে পারে, সরকারেরই বেশি লাভ হবে, কারণ ওই দেশগুলোতে গিয়ে যদি বাংলাদেশের শ্রমিকরা শ্রম দেন তাহলে অনেক বেশি রেমিটেন্স বাংলাদেশে পাঠাতে পারবে। বাংলাদেশ থেকে যে পরিমাণ লোক বাইরে থাকে সেই তুলনায় কিন্তু রেমিটেন্স খুবই কম যায়, বা সেই তুলনায় রেমিটেন্স আরও বেশি যাওয়ার কথা।
আপনারা জানেন ফিলিপাইন থেকে যারা প্রবাস জীবন অতিক্রমণ করতেছে বা প্রবাসে থাকেন তারা কিন্তু বাংলাদেশের তুলনায় অনেক কম সংখ্যায়, কিন্তু তারা কিন্তু বাংলাদেশের চাইতে বেশি রেমিটেন্স দেন, বাংলাদেশের শ্রমিকরা যেরকম দেন। কেন তারা পারেন জানেন? ভালো ভালো জব সেক্টরে তারা আছে। মধ্যপ্রাচ্যে যে বাঙালিরা আছে অধিকাংশ বাঙালি লেবার শ্রেণীতে আছে, যার কারণে তাদের স্যালারি কম। যদি এই লেবার শ্রেণীর কাজ যদি ওনারা গিয়ে যদি ইউরোপে করতে পারতো তাহলে দেখতেন এদের স্যালারি কত বেশি। যারা বাংলাদেশে, যারা মধ্যপ্রাচ্যে এসেছেন লেবার পোস্টে, ক্লিনার পোস্টে বা ড্রাইভিং পোস্টে বা অন্য অন্য পোস্টে, বা সেই মানুষগুলোকে যদি ইউরোপে যাওয়ার সুযোগ করে দেওয়া হতো তাহলে দেখবেন যে এখানে বাংলাদেশের লেবাররা এসে যদি এখান থেকে পঞ্চাশ হাজার টাকা মাস স্যালারি পায় তাহলে ইউরোপে গিয়ে এক লাখের উপরে পেত। এখানে ড্রাইভিং সেক্টরে যারা আছে তারা যদি ষাট থেকে সত্তর হাজার টাকা, আশি হাজার টাকা স্যালারি পেয়ে থাকে তাহলে ইউরোপে গিয়ে এক থেকে দেড় লাখ দুই লাখ টাকা পর্যন্ত স্যালারি পেত। তাহলে চিন্তা করেন কি পর্যায়ে চলে যেত। শুধু এই দুটি পেশার কথা না, প্রত্যেকটা পেশায় যদি ইউরোপে গিয়ে মানুষ কাজ করতে পারে তাহলে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে সেখানের চাইতে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবে একই কাজ করে। তাই সরকারকে অনুরোধ করব আপনারা এইদিকে খেয়াল করবেন। দেশের উন্নত সাধন করতে হলে প্রবাসীদের সুযোগ সুবিধা না দিলে আপনারা পারবেন না। প্রবাসীরাই কিন্তু আপনাদের টিকিয়ে রেখেছে। তাই অবশ্যই প্রবাসীদের দিকে খেয়াল রাখুন, সুযোগ সুবিধা দিন, অল্প টাকায় বিদেশগুলো নিশ্চিত করুন। দেখবেন বাংলাদেশ রেমিটেন্স দিয়ে ভরে যাবে এবং বাংলাদেশ হবে উন্নত একটি দেশ এবং বাংলাদেশ উন্নয়নের শিখরে হুড়হুড় করে পৌঁছে যাবে। তো অবশ্যই এই বিষয়টি সরকার লক্ষ্য রাখবে, এই আস্থা রাখি। এবং আসিফ নজরুলকে এবং সরকার প্রধানকে আবারও ধন্যবাদ দিয়ে ভিডিওটি এখানেই শেষ করতেছি। কারা কারা ইতালিতে যেতে চান, কারা সৌদি আরবে যেতে চান, কারা জর্ডান যেতে চান, কারা মালয়েশিয়াতে যেতে চান কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। এবং আপনাদের যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই ইম্পর্টেন্ট কমেন্ট করুন, কমেন্টের উত্তর পাবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।